আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আঠারোতম নিবন্ধন নিয়ে একটি ভিডিও নিয়ে আসলাম। আপনাদেরকে বলেছিলাম যে আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার যেগুলো সাবজেক্ট রয়েছে সেগুলো সাবজেক্টের কাটমার্ক কত হতে পারে, সেগুলো সম্ভাব্য একটা কাটমার্ক আপনাদেরকে আমি জানাবো। আপনারা সকলে জানেন আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা মোটামুটি কঠিন হয়েছে, কেননা বিগত সালগুলোতে যে পরীক্ষাগুলো হয়েছে ntrca অধীনে সেগুলোতে নির্দিষ্ট যে সিলেবাস দেওয়া ছিল, প্রশ্নপত্রের প্যাটার্ন ছিল মূলত সেগুলোই ছিল। কিন্তু আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষায় কিন্তু প্রশ্ন প্যাটার্ন, সিলেবাস সব কিছুই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আপনারা সকলেই জানেন। যে কারণে অন্যান্য নিবন্ধন পরীক্ষা থেকে কমপক্ষে দশ নম্বর কম পেয়েই কিন্তু এবার এবার আপনারা রিটেনেই পাশ করবেন। বন্ধুরা, আমি বেশ কিছু সাবজেক্টের পাস মার্ক আলোচনা করেছি যে কোনগুলো সাবজেক্ট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর পাইলেই পাস হবে, পেলে আপনাদের পাস আসবে। সেই সাবজেক্টগুলো সম্পর্কে অনেক একটি ভিডিও দিয়েছি, আপনারা দেখে নিন। যেমন জীববিজ্ঞান, চারুকলা, ভৌতবিজ্ঞান, আইসিটি, কৃষি, সহকারী, মৌলবী, বিভিন্ন বিষয়ের উপর আমি বিভিন্ন ভিডিও দিয়েছি, সেগুলো দেখে নিন। আজকে মূলত ছয় থেকে সাতটি সাবজেক্ট সম্পর্কে আলোচনা করব, যেগুলোর কাটমার্ক পর্যায়ক্রমে চল্লিশ থেকে ষাটের মতো এর মধ্যেই থাকবে। প্রিয় বন্ধুরা, আপনাদের সাবজেক্ট বা আপনার সাবজেক্ট সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনি আপনার সাবজেক্টটি কমেন্ট বক্সে লিখেন এবং স্কুল না কলেজ পর্যায়ে পরীক্ষা দিয়েছেন নাকি উভয় পর্যায়ে পরীক্ষা দিয়েছেন সেটি উল্লেখ করুন। আসুন আমরা সর্বপ্রথম জেনে নেই বাংলা সাবজেক্টে কত হলে পাস আসবে স্কুল এবং কলেজ পর্যায়ে। দুটি দুটি পর্যায়ে মূলত আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। বন্ধুরা, আমি প্রায় দু ঘন্টা আগে একটি ভিডিও দিচ্ছি যেখানে জীববিজ্ঞান, চারুকলা, ভৌতবিজ্ঞান, আইসিটি, কৃষি, সহকারী, মৌলভী সহ অন্যান্য সাবজেক্ট সম্পর্কে আলোচনা করা হয়েছে। আপনারা যাদের সাবজেক্ট এসব রয়েছে তারা দেখে নিন, আর যাদের সাবজেক্ট নেই অর্থাৎ এর ভিতরে নেই তারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। বন্ধুরা, সর্বপ্রথম আসুন বাংলা সাবজেক্ট। আপনারা সকলেই জানেন বাংলা সাবজেক্টে মূলত প্রচুর পরিমাণে ফাঁকা থাকে, কেননা বাংলাদেশে যতগুলো স্কুল রয়েছে, হাই স্কুল, কলেজ, সবগুলোতেই কিন্তু বাংলা সাবজেক্টটা অন্তর্ভুক্ত রয়েছে। যে কারণে বাংলা সাবজেক্টে প্রচুর পরিমাণে শিক্ষকের প্রয়োজন হয়। বাংলা সাবজেক্টে আমরা দেখেছি যে এখানে পঞ্চাশ, আপনার পঞ্চাশ থেকে বাহান্ন মার্কস পাইলেই কিন্তু এবার পাশ চলে আসবে। এর কম পেলেও কিন্তু অনেক আটচল্লিশ বা উনপঞ্চাশে কিন্তু রেজাল্ট চলে আসতে পারে এবং চাকরি কিন্তু নিশ্চিত হবে। এটা মনে রাখুন, যারা পাশ করবেন তাদের চাকরি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। এবং কলেজ পর্যায়ে যারা রয়েছেন তারা ফিফটি ফাইভ থেকে সিক্সটি নাম্বারের মধ্যে যদি পান আপনাদের সাবজেক্ট এই বাংলা থেকে, অবশ্যই আপনাদের রেজাল্ট চলে আসবে এবং আপনাদের চাকরি কিন্তু নিশ্চিত হয়ে যাবে ইনশাল্লাহ। অর্থাৎ আঠারোতম নিবন্ধনে যারা পাশ করবেন তারা কিন্তু সকলেই চাকরি পাবেন, এটা মাইন্ডে সেট আপ রাখুন যদি আপনাদের কোনো কিছু প্রবলেম না থাকে, ঠিক আছে। একাডেমিক কোনো কিছু প্রবলেম না থাকলে, রেজাল্ট বা অন্যান্য বিষয়ে যদি ঝামেলা না থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট চাকরি হয়ে যাবে। আপনারা এবার জানেন যেখানে ছিয়ানব্বই হাজার টিচার একটি শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি, গণবিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানে মাত্র তেইশ হাজারের মতো আবেদন পড়েছে, সেখান থেকে কিন্তু বাইশ হাজার উত্তীর্ণ হয়েছে। এই এক হাজারের মতো কিন্তু এসব ক্রিটিক্যাল কিছু বিষয় রয়েছে যেগুলোর কারণে কোনো কিন্তু বাদ পড়েছে। বন্ধুরা, দুই নম্বরের সাবজেক্ট যেটি, সেটি হলো গণিত। এই গণিত সাবজেক্টটিও মূলত সেম বাংলার মতো প্রতিটি স্কুল এবং কলেজে রয়েছে। গণিত সাবজেক্টে মূলত আপনাদের এখানে ফোরটি ফাইভ। এবার গণিতের কিন্তু প্রশ্নপত্র মোটামুটি হার্ড হয়েছে, কঠিন হয়েছে। যারা পরীক্ষা দিয়েছেন গণিত সাবজেক্টে তারা জানেন যে গণিতে কি পরিমাণ এবার প্রশ্নপত্র কঠিন হয়েছে। গণিতে ফোরটি ফাইভ পাইলেই কিন্তু এবার পাস চলে আসবে। অনেক ক্ষেত্রে দেখা যায় দেখা যাবে ফোরটি ফাইভের নিচেও কিন্তু রেজাল্ট চলে আসতে পারে। বন্ধুরা, তিন নম্বরে যে সাবজেক্টটি আলোচনা করব সেটা হলো সহকারী মৌলভী আরবি। সহকারী মৌলভী আরবি, ঠিক আছে। এই সহকারী মৌলভী আরবি যে এই সাবজেক্টটি রয়েছে, এই সাবজেক্টটার প্রশ্নপত্র কিন্তু খুবই কঠিন হয়েছে, আপনারা সকলেই জানেন। এখানে মাত্র ফোরটি নাম্বার, চল্লিশ নাম্বার পাইলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাস চলে আসবে। কেন চলে আসবে যারা পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু ভালো করেই জানেন, ঠিক আছে। এখানে মাত্র এখানে সিক্সটি থ্রি এর মতো মার্কস কিন্তু শুধু আরবিতে লিখতে হয়েছে, যে কারণে যারা জেনারেল থেকে পরীক্ষা দিয়েছেন, ইসলাম শিক্ষা অন্যান্য সাবজেক্ট থেকে এসে সহকারী মৌলভী আরবিতে পরীক্ষা দিয়েছেন, তারা কিন্তু নিঃসন্দেহে মনে রাখবেন এরা কিন্তু তেমন পারবে না, কেননা সিক্সটি থ্রি নাম্বার যেখানে চল্লিশ পার্সেন্টই পাস, ঠিক আছে, সেখানে তেষট্টি নাম্বার শুধু আরবি ছিল, এখানে আরবি শুধু লিখতে হয়েছে। তাহলে দেখুন কি পরিমাণ একটা কি বলবো মানে কঠিন প্রশ্ন একটা হয়েছে, ঠিক আছে। এরপরে চার নম্বরে যে সাবজেক্টটি আলোচনা করব সেটা হলো প্রভাষক মাদ্রাসা আরবি। সহকারী মৌলভী এটা চল্লিশ, আর প্রভাষক যেটা ছিল সেটাও কিন্তু আপনাদের সেম, এখানেও প্রভাষক আরবি যারা এখানে চল্লিশ থেকে বিয়াল্লিশ বা পঁয়তাল্লিশ এরকম মার্কস পাইলে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার রেজাল্ট চলে আসবে। বন্ধুরা, পাঁচ নম্বরে যে সাবজেক্টটি নিয়েছি সেটা হলো ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষা সম্পর্কে অনেক বেশি কমেন্ট পেয়েছি যে ভাইয়া ইসলাম শিক্ষা সাবজেক্টে কত নম্বর পাইলে পাস আসবে। ইসলাম শিক্ষা সাবজেক্টে এখানে আপনারা মনে রাখুন যে ফোরটি ফাইভ ফোরটি ফাইভ যারা পাবেন তাদের কিন্তু রেজাল্ট নিঃসন্দেহে চলে আসবে এবং আপনাদের চাকরি কিন্তু হয়ে যাবে। এরপরে ছয় নাম্বার যে সাবজেক্টটি সেটা হলো ইসলামের ইতিহাস, ঠিক আছে। ইসলামের ইতিহাস এই সাবজেক্টটি মূলত এখানে আমি স্কুল পর্যায়ে আলোচনা করতেছি না এই বিষয়টা, এটা ইসলামের ইতিহাস কলেজ পর্যায়ে, ঠিক আছে। আর স্কুল পর্যায়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব যে স্কুল পর্যায়ে আপনাদের এই ইসলামের ইতিহাস, ইতিহাস, অর্থনীতি বা আদার যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোতে কত পেতে হবে বা কত পাইলে আপনাদের পাস চলে আসবে। এখানে আপনাদের মূলত সিক্সটি থেকে সিক্সটি ফাইভ এরকম মার্কস পাইলে কিন্তু আপনার ইসলামের ইতিহাস সাবজেক্ট যারা রয়েছেন তারা কলেজ পর্যায়ে কিন্তু উত্তীর্ণ হয়ে যাবেন। বন্ধুরা, এছাড়া অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। আপনার সাবজেক্ট সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করুন, ঠিক আছে। এছাড়া কিন্তু আমি অন্যান্য বিষয়ে আলোচনা করেছি, বিগত ভিডিওগুলো আমার দেখলে পেয়ে যাবেন। যারা জানতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি একটি লাইক দিন। ইনশাল্লাহ আমি আগামীকালের মধ্যেই আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।